আমাদের এখন এই যে আজকে বলছিলেন না আজকে ভিডিও যেটা দেখলাম ভোট দেওয়া ওনার কথাই ভোট দেবে না পরিষেবা কেন নেবে তাই তো নাকি এটাই বুঝাতে চেয়েছে এরকমভাবে বলে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার নিলি আমাদের সাইকেল নিলি কন কন্যাশ্রী আমাদের রূপশ্রী নিচ্ছিস আমাদের রাস্তায় তোরা চলছিস আবার আমাদের বিরুদ্ধে তোরা কথা বলছিস তৃণমূলের নেতারা বলে না ওর জবাব আজকে দিক থেকে একটা একটা ওষুধ দিয়ে দেবো দিতে পারবেন তো আচ্ছা ওদের কি এই মমতা ব্যানার্জি কি ট্যাক্সাল আছে নাকি অভিষেক ব্যানার্জির কি টাকা ছাপানো মেশিন আছে গোপনে ঘরের মধ্যে যা টাকা ছাবিয়ে আপনার আমার বাড়ির যে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি মায়েরা তাদেরকে দিচ্ছে এরকম সিস্টেম আছে তাহলে টাকাটা কোথা থেকে আসছে আপনার আমার মেহনতের টাকা সকাল ঘুম থেকে উঠি আর ঘুমানো সারাদিন যা কাজ করছি সব ট্যাক্স নিচ্ছে একটা স্টেটে থাকছে একটা সেন্ট্রালে চলে যাচ্ছে এই ট্যাক্সের টাকা জমা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার একশো দিনের যদিও কাজ বন্ধ হয়েছে হাইকোর্ট অর্ডার করার পরেও কাজ হচ্ছে না আমরা দাবি করেছি একশো দিনের কাজ দ্রুত চালু করতে হবে যাই আবাস যোজনা যাই বলুন না কেন যেটা কেন্দ্রের আসছে যারা রাজ্যে আসছে সবটাই আমাদের ট্যাক্সের টাকায় তো আমরা কিভাবে ট্যাক্স দিচ্ছি আমরা ঘুম থেকে উঠে কি করি প্রথমে ব্রাশ নিয়ে পেস্ট লাগিয়ে দাঁতে ব্রাশ করি না তো ব্রাশটা কিনছি ওখানেই আমরা ট্যাক্স দিই যে পেস্ট কিনছি ওটাতেও ট্যাক্স দিই আমরা ম্যাচিস দিসলাই কিনে না এক টাকা দাম দেখুন ডিসলাই কিনে কেউ আগুন লাগাবার জন্য কেউ বিড়ি খাওয়ার জন্য আর কেউ আগুন সমাজকে আলোকিত করার জন্য অর্থাৎ মোমবাতি বা জ্বালানোর জন্য যে যেমনভাবে ইস্তেমাল করে ওইটা কিনছি ওটা তো আমরা ট্যাক্স দিই আমার হাতে একটা ওয়াটার বোটল আছে তো নাকি এটার দাম কত ভাই কি করে জানলাম এমআরপির পরে ম্যাক্সিমাম রিটেল প্রাইস দশ টাকা এটা পারলে আমরা কমাই সাড়ে আট টাকা ন টাকাতেও কিনে নিই দশ টাকার ওপরে বিক্রি করা এটা দণ্ডনীয় অপরাধ কিন্তু এই যে দশ টাকাটা আমরা এমআরপি থেকে জানতে পারি মালটার দাম কত ওই এমআরপির নিচে একটা ছোট্ট করে লেখা থাকে আমরা সেটাকে আর ভাবার চেষ্টাই করি না ইনক্লুজিভ অফ অল ট্যাক্সেস কী লেখা থাকে ইনক্লুজিভ অফ অল ট্যাক্সেস সমস্ত রকম ট্যাক্স দিয়ে এটার দাম দশ টাকা এই যে আমরা ট্যাক্স দিচ্ছি এই ট্যাক্সটা জমা হচ্ছে একটা কেন্দ্রে যাচ্ছে একটা রাজ্যে থাকছে এই জমা হওয়া ট্যাক্স থেকেই তো আপনার আমার বাড়ির মায়েরা যদি আমার মা নেয় না লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে কন্যাশ্রী রূপশ্রী যেটাই বলুন না কেন এটা হচ্ছে তাহলে আজকের পর থেকে যদি কেউ জ্ঞানের কথা বলে যদি কে জ্ঞান দেয় আমাদেরকে যে তুমি আমাদের সরকারে নিচ্ছ আমাদের সমাজ সরকারের সমালোচনা করছো উত্তর দিতে পারবেন তো এই ভাই তুমি চুপ করো এই সরকারের যে গাড়িগুলো চলছে যে যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল গাড়ি চড়ে মন্ত্রীরা ঘুরছে সাইরেন বাজিয়ে ওই গাড়িটা ওই গাড়ির তেলটা আপনারা দিচ্ছেন এটা আপনারা বলবেন আপনাদের ট্যাক্সের টাকা জমা হচ্ছে তো শুধু তাই নয় আপনাদের এই ট্যাক্সের টাকা জমা হয়ে আমি কটা পাচ্ছি জানেন কটাকা টাকা এই আজকে যে ভিডিওটা দেখেছি উনিও পাচ্ছেন এক লক্ষ একুশ হাজার টাকা আমিও পাচ্ছি এক লক্ষ একুশ হাজার টাকা উনিও বছরে পঞ্চাশ হাজার টাকা পায় আউট অফ স্টেট ঘোরার জন্য ট্রাভেলিংয়ের জন্য পাই উনিও পাই আমিও পাই স্টেট ফার্স্ট ক্লাস এসিতে আনলিমিটেড বুঝতে পারছেন আর উনি জ্ঞানের কথা বলছে এগুলো কোথা থেকে আসছে সব আপনাদের ট্যাক্সের টাকা থেকে তো যদিও আমি এক লাখ একুশ হাজার টাকা আমার নিজের কাজে লাগাই না আমি মানুষের সাথে খরচ করে দিই কিন্তু জানতে হবে আপনাদের তাহলে আজকের পর থেকে যদি কেউ আপনাদের কথা বলে খেসা করে আপনারা দায়িত্ব নিয়ে বলবেন নবান্নের চোদ্দ তালাতে যে এসিটা চলছে ওই এসিটা আমাদের ট্যাক্সের টাকায় কেনা আছে সুতরাং আমাদেরকে জ্ঞান দিতে এসো না তোমার মুখ্যমন্ত্রীকে বলো সিল এসি বন্ধ করে গরমে বসতে যে চোদ্দ তালাটা তৈরি হয়েছে আপনার আমার প্রত্যেকের ট্যাক্সের টাকা থেকে তৈরি হয়েছে আজকের পর থেকে যদি কেউ বলে এর উত্তরটা দেবেন এখন দিদিমণির নতুন একটা প্রজেক্ট নিয়ে এসেছে রাজ্যের জন্য আমার পাড়া আমার সমাধান শুনতে খুব ভালো লাগছে এটা উল্টোটা কী হবে বলুন তো তৃণমূলের পাড়া আর তৃণমূলের কাটমানি হয়ে যাবে ও তো টাকা ভোটের জন্য তুলছে এখন একশো দিনের কাছ থেকে টাকা লুটত বন্ধ হয়ে গেছে আবাস যোজনার কাটমানি বন্ধ হয়ে গিয়েছে ও টাকাটা এখন পার্টির ভোটের খরচ তুলতে হবে না তার জন্যই আটশো কোটি টাকা বরাদ্দ করেছে লুট হয়ে যাবে কিন্তু আপনারা বলেন এটা দরকার ছিল এর আগে পঞ্চায়েতের অ্যাক্ট দেখুন গ্রামসভার কথা বলা হয়েছে সরি গ্রাম সংসদের কথা বলা হয়েছে আপনার বুথের কি কাজ হবে কে আবাস যোজনার বাড়িটা পাওয়া উপযুক্ত কে কার লক্ষ্মী ভাণ্ডার পাওয়া দরকার প্রকৃত অর্থে কার বিধবা ভাতা পাওয়া দরকার কার বার্ধক্য ভাতা পাওয়া দরকার বা কোথায় পানীয় জলের ব্যবস্থা করতে হবে কোথা লাইটের ব্যবস্থা করতে হবে কোথায় ছোট্ট পোল নির্মাণ করতে হবে অর্থাৎ আপনার বুথে আপনার মহল্লাতে যা কাজ হবে সে তার জন্য বছরের নির্দিষ্ট সময় মেনে গ্রাম সংসদ করতে হবে এটা অলরেডি পঞ্চায়েত উল্লেখ আছে এই অ্যাক্টকে তিনি ধ্বংস করে দিয়েছেন তোলাবাজি করতে করতে এই আইনটাকে ধ্বংস করে দিয়েছে আর আদিবাসী ভাইদের জন্য আদিবাসী উদ্দেশ্য এলাকার জন্য গ্রামসভার কনসেপ্ট আছে ওই গ্রামসভার কনসেপ্টটাকেও সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে যদি গ্রাম সংসদ গ্রামসভা এই দুটো কনসেপ্ট যেটা আছে যদি ঠিকঠাক থাকতো আমার পাড়া আমার সমাধান করতে লাগতো না তবে আপনাদের বলি আপনারা জানেন আমি ভোটে নির্বাচিত হয়েছি দু হাজার একুশ সালের পরে একুশ সালে একুশ সাল থেকে আমি গতকাল পর্যন্ত বলছি আমি মানুষের দাঁড়ে দাঁড়িয়ে পৌঁছে গিয়েছি আমি বিশ্বাস করি ভোটের সময় এমন আমি মানুষের কাছে গিয়ে কাকা জ্যাঠা মামা পিসি খালা চাচা বলে ভোট চেয়েছি বিধায়ক হয়ে যাবার পরে তাদের সার্টিফিকেটে তাদের কাগজের তাদের কোনো দরকার পড়ে আমার আমার কাছে তারা কেন আসবে পাঁচ বছর তাদের কাছেই আমি যাব এই জন্য আমি এক প্রকার দুয়ারে এম এলএর এম এলএ এম ফর পিপল এই হ্যাশট্যাগ দিয়ে আমি মানুষের কাছে পৌঁছে যাচ্ছি তারপরে আপনারা দেখলেন দুয়ারে সরকার এসেছে এখন পাড়ায় সমাধান হচ্ছে আপনাদের বলবো যদি আপনারা আমাদের সাথ দেন যদি সচেতন হন কথা দিচ্ছি আপনাদের সরকারকে বাধ্য করবো আপনার দরজার সামনে না পঞ্চায়েতে দাঁড়িয়ে যাবে তাই বন্ধুগণ সচেতন সজাগ হতে হবে অন্যতায় কি হবে কে বলবে আমি মুসলমানদের বাঁচাবো কে বলবে আমি হিন্দুদের বাঁচাবো বন্ধুগণ ওবিসি নিয়ে একটা নোংরা রাজনীতি হচ্ছে এভাবে বোঝানো হচ্ছে মুসলমানদেরকে সব দিয়ে দিয়েছে আমার হিন্দু ভাইদেরকে বাদ দিয়েছে কিন্তু আমি আপনাদের বলি না মুসলমান না হিন্দু আমরা চাই যারা আর্থিকভাবে দুর্বল বিজ্ঞানসম্মতভাবে সার্ভে করা হোক চারটে মুসলমান ছটা হিন্দু বা ছটা মুসলমান চারটে হিন্দু এই ব্যালেন্সের আমি পক্ষপাতী নই বিজ্ঞানসম্মতভাবে সার্ভে করা হবে উনিশশো তিরানব্বই ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্টকে সামনে রেখে ওই আইনকে মান্যতা দিয়ে সার্ভে করে যাদেরকে ইনক্লুড করার দরকার তাদেরকে ইনক্লুড করা হোক তার পরিবর্তে বারবার রাজ্য সরকার শুধু মন পাওয়ার জন্য বাস্তবিক অর্থে শূন্য কিন্তু মন পাওয়ার জন্য বারবার অবৈধ মানে বৈধপন্থা অবলম্বন না করে তৈরি করছে এর ফলে কি হচ্ছে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে যারা ওবিসি সম্প্রদায়ভুক্ত মুসলিম তারাও আজকে যতটা ক্ষতিগ্রস্ত যারা ও সম্প্রদায়ভুক্ত হিন্দু তারাও একইভাবে ক্ষতিগ্রস্ত বারবার কোর্টের কাছে গিয়ে ধাক্কা খাচ্ছে তাই আমরা রাজ্য সরকারের কাছে দাবি রেখেছি বিজ্ঞানসম্মতভাবে কমিশনের অ্যাক্টকে মান্যতা দিয়ে দ্রুততার সাথে ওবিসি সম্প্রদায়ভুক্ত কারা সার্ভে করে সেটাকে পাবলিশ করা হোক এবং হিন্দু মুসলিম নির্বিশেষে যাদের প্রকৃত দরকার তাদেরকে কি হোক ফ্যাসিলিটি দেওয়া হোক বন্ধুগণ আমি একটা উদাহরণ দেব এটা শহরের মানুষ অনেক আছেন মাইকের আওয়াজ যাচ্ছে শহর গ্রাম সবার কথা বলছি গ্রামের মানুষও আছেন আজকে আপনারা বাড়ি যাবেন যাদের বাচ্চাগুলো সন্তানগুলো সরকারি স্কুলে পড়ে ক্লাস ফাইভ সিক্স থ্রি ফোরের বাচ্চাদেরকে ডাকবেন থ্রি ফোরের বাচ্চাদেরকে গিয়ে অঙ্কের বইটা গণিতের বইটা খুলে দেবেন অনিশুনাল এক যেটা আছে খুলে দিয়ে বলবেন অঙ্কটা করত যারা বেসরকারি স্কুলে পড়ছেন তাদের কথা বলছি না এরা সরকারি স্কুলে সবাই থেকে এখানে বেশি ভাগ শ্রমজীবী মানুষ দেখবেন পারে কি ক্লাস ফাইভ সিক্সের বাচ্চাকে জিজ্ঞাসা করবেন পেনটার খাতাটা দিয়ে বলবেন তোর নাম তোর বাবার নাম তোর মায়ের নাম কোন স্কুলে পড়িস আর ঠিকানা ইংলিশে লেগে তো বাবা দেখবেন কটা ফিল করে কটা পাস করে কাদের ছেলে ওটা ভোটারদের ছেলে কাদের ছেলে যে পোস্টে উঠে ছান্নাটা বাঁধছে আর যার জন্য ঝান্ডা বানছে তার খোঁজ নিয়ে দেখুন তার পরিবারের কি কোথায় বেসরকারি স্কুলে পড়াচ্ছে সময়ের সাথে সাথে বিদেশে পাঠিয়ে দিচ্ছে ডিগ্রি করে নিয়ে আসছে আর আপনাকে লাঠিয়াল বানাবার প্ল্যান করছে তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব রাজনৈতিক মতো বিরোধ থাকতে পারে এটাই ডেমোক্রেসি আপনাকে বিজেপি ভালো লাগে সিপিএম ভালো লাগে আইএসএফ ভালো লাগে কংগ্রেস ভালো লাগে যে দল ইচ্ছা করুন কিন্তু যার জন্য আপনি গলা ফাটাচ্ছেন সে আপনাকে পরিবর্তে কি দিচ্ছে দেখুন আপনি গলা ফাটাচ্ছেন কালকেও আপনার ছেলে যাতে তার ছেলের হয়ে গলা ফাটায় সেই জন্য যত স্কুলগুলো আছে দেখুন এই সরকারি স্কুলগুলোকে ধ্বংস করে দিয়েছে না শিক্ষক আছে না শিক্ষার পরিকাঠামো আছে আমাদের ঐক্যবদ্ধ হয়ে রাম রহিমকে একসাথে আওয়াজ তুলতে হবে ফতেমা সীতাকে একসাথে আওয়াজ তুলতে হবে যে স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ করতে হবে আজকে তো প্রাইমারি স্কুলগুলো কি হয়েছে রন্ধনশালা হয়ে গিয়েছে আর শিক্ষাদানের জায়গা আছে দেখুন না গিয়ে শহরের কথা আমি দূরে বলতে পারবো না অশোকনগর শহরে কী হয়েছে কিন্তু গ্রামেরগুলোতে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি দায়িত্ব নিয়ে আমি বলতে পারি যে যদি একশো বাচ্চা থাকে দুশো বাচ্চা থাকে একটা টিচার পাবেন যে তালা খুলছে সেই ঘন্টা লাগাচ্ছে সেই প্রেজেন্ট করছে সেই মিড ডে মিলের হিসাব রাখছে তাহলে আপনার আমার ছেলেটা পড়বে কখন ভাই পড়াবে কখন তাকে যাচ্ছে গিয়ে মিড ডে মিলটা খাচ্ছে চলে আসছে আর আপনি আমি শ্রমজীবী মানুষ সকালবেলা উঠে বাজারে চলে যায় কেউ ভ্যান টানে কেউ মাঠে যায় কেউ ট্রেন ধরে কলকাতায় কাজে যায় ম্যাক্সিমাম আমরা এই সমাজের মানুষ তো নাকি না টুকাইদার মতো সবাই সরকারি চাকরি করে তো এইটা হয়তো আমাদের বলে তাহলে আমাদের কি হবে আমাদের হয়ে বলার কে থাকছে আমার জনপ্রতিনিধি বিধানসভায় গিয়ে বলার দরকার যে পশ্চিমবাংলায় সাড়ে আট হাজার স্কুল বন্ধ হচ্ছে কেন উনি বাংলার জন্য অনেক সেন্টিমেন্ট বাঙালিদের নিয়ে উনি অনেক কথা বলছেন কিন্তু আমার কটা প্রশ্ন থেকে যায় পশ্চিম বাংলায় প্রাইমারি আপার প্রাইমারি স্কুল মিলিয়ে সাড়ে আট হাজার বাংলা মাধ্যম স্কুল বন্ধ হতে চলছে কেন এর জবাবটা উনি দিতে পারবেন আমাদের পার্টি তৈরি এই জন্যই করেছি বঞ্চিত ও নিপীড়িত মানুষের কণ্ঠ হওয়ার জন্য যেই কণ্ঠকে পেছন দিক থেকে কেউ টিউনিং না করতে পারে অশোকনগরের বুকে দাঁড়িয়ে আমি দায়িত্ব নিয়ে বলছি পশ্চিমবাংলার বিধানসভায় আঠারোটি এসটি টি কমিউনিটির বিধায়ক আছে শিডিউল ট্রাইব কমিউনিটির বিধায়ক আছে কিন্তু সেই বিধায়কদের যেহেতু পেছনে টিউনিং করা আছে কতটা বলতে পারবে কী কী বলতে পারবে কাদের জন্য বলতে পারবে কী কী বলতে পারবে না সবটাই নির্দিষ্টভাবে তাদের করে দিয়ে আছে ফলে তারা বিধানসভার মধ্যে দাঁড়িয়ে জোর গলাই বলতে পারে না আদিবাসীদের সাংবিধানিক অধিকার শিডিউল সম্পূর্ণরূপে বাস্তবায়ন করতে পারবে কিন্তু ইন্ডিয়ান যে প্ল্যাটফর্মটা দিয়েছে সেকুলার এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একজন দলিত একজন একজন হিন্দু একজন মুসলমান একজন দলিত একজন বর্গের আমতুয়া সমাজের মানুষ তাদের সাংবিধানিক অধিকার যা আগাছে সেইগুলো নিয়ে তার কণ্ঠে বলিষ্ঠভাবে সংবিধানের গণ্ডিতে থেকে বলার পূর্ণ স্বাধীনতা দিয়েছে